সুপ্রিয় শিক্ষার্থী দেখো, আমরা গত পর্বে 6 নম্বর পৃষ্ঠা সমাধান করিয়েছি, ঠিক আছে। আমাদের অনলাইনে একটা ব্যাচ শুরু হচ্ছে ক্লাস 4 এর, অলরেডি চলছে, এবং ক্লাস 9 এর যদি পরিচিত কেউ থাকে অবশ্যই তোমরা ভর্তি করানোর চেষ্টা করবে। দেখো আমাদের এখানে ভাগ দ্বিতীয় অধ্যায়, তো আমরা এখন এই দ্বিতীয় অধ্যায়ের যে ভাগটা আজকে আমরা 7 নম্বর পৃষ্ঠা থেকে এই ভাগের কার্যক্রম শুরু করব, ঠিক আছে। তো দেখো ভাগ করার প্রক্রিয়া, তো দেখো আমরা আজকে ভাগ করার প্রক্রিয়াটা দেখি। দেখো এখানে আমাদের একটা ভাগ দেওয়া রয়েছে, আমাদের ভাগ করার প্রক্রিয়াটা কি জাস্ট এখানে একটা সিম্পল আকারে দেওয়া রয়েছে। আমরা কিন্তু সবাই কিন্তু জানি যে আসলে ভাগ করার প্রক্রিয়াটা কি, ঠিক আছে। তো এই ভাগ করানোর আগে আমি তোমাদের একটা সূত্র লিখে দিব, খেয়াল করো। ভাজ্য ভাগ ভাজক সমান সমান ভাগফল কমা ভাগশেষ, ঠিক আছে। এটা কিন্তু মনে রাখবে, এটা কিন্তু অবশ্যই অবশ্যই মনে রাখবে যে ভাজ্য সমান সমান ভাজক, সরি ভাজ্য ভাগ ভাজক সমান সমান ভাগফল কমা ভাগশেষ। এবার আসি আমাদের আজকের যে আলোচনা এখানে দেওয়া রয়েছে, এগুলো একটু তোমরা দেখে নিবা, ঠিক আছে। এবার দেখো আমরা চলে আসলাম 8 নম্বর পৃষ্ঠা, এখানেও যে ভাগগুলো দেওয়া রয়েছে এগুলো এখানে দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই এগুলো কারেকশন করে দেখে নিবা, ঠিক আছে। আচ্ছা এবার আসি আমাদের এখানে দেখো বলা হয়েছে ভাগ করো, তাহলে আমাদের একটা একটা করে এখানে 12টা অঙ্ক দেওয়া রয়েছে ভাগের, এবং এখানে নিচে বলা হয়েছে যে এই ভাগগুলো করার পরিপ্রেক্ষিতে আমাদের উত্তর হবে এটা, এগুলো আসলে যাচাই করতে হবে আসলে এটা অ্যাকচুয়াল হবে কিনা, ঠিক আছে। তো চলো আমরা প্রথমে একটা একটা করে আমরা ভাগগুলো করি, আমাদের ভাগ প্রক্রিয়ায় আসলে মূলত আমরা ভাগগুলো করব। ওকে ওকে, তো খেয়াল করো প্রথম যে সংখ্যাটা রয়েছে, প্রথম সংখ্যাটা কত রয়েছে? প্রথম সংখ্যাটা রয়েছে 83,426, 83,426। আমরা এটাকে ভাগ করব 32 এই সংখ্যা দিয়ে, ঠিক আছে। তো চলো তাহলে আমরা 32 সংখ্যা দিয়ে 83 সংখ্যাটিকে আমরা ভাগ করে ফেলি। তো এটার জন্য আমরা প্রথমে একটা পেজে চলে আসলাম। এবার আমরা লিখবো, এখানে আমরা এটা ক্লিন করে নিই। দেখো তো সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, দেখো আমরা প্রথম আমাদের এখানে রয়েছে দুইটা সংখ্যা, কয়টা সংখ্যা রয়েছে? দুইটা সংখ্যা। তাহলে আমরা দুইটা সংখ্যা ধরে আমরা এখন ভাগ করব। তো দেখো আমরা যদি 2 দিয়ে গুণ করি তাহলে আমাদের কত হবে? 64 হবে, ঠিক আছে। 2 দিয়ে গুণ করলে আমরা কত হবে? 64। যদি আমরা 3 দিয়ে গুণ করি তাহলে বেশি হয়ে যাবে, যার কারণে 2 দিয়ে গুণ করবো। এখন আমরা যদি 83 থেকে আমরা 64 বাদ দেই তাহলে আমাদের থাকবে হলো 19। কত থাকবে? 19। এখন নিয়ম অনুযায়ী আমাদের পরের সংখ্যাটা আমরা এখানে নামাবো, ঠিক আছে। নামানোর পরে এবার দেখবো 32-এর সাথে কত গুণ করলে আমাদের আসলে উপরের সংখ্যাটা বা সেই সংখ্যার ধারে কাছে আমাদের যায়, ঠিক আছে। তো দেখো আমরা যদি 32-এর সাথে 6 গুণ করি তাহলে এই সংখ্যার ধারে কাছে আমাদের যাচ্ছে, কত যাচ্ছে?
192, আর যদি বিয়োগ করে থাকে কত 2। এর পরবর্তী যে সংখ্যা আছে সেটা যদি আমরা নামাই তাহলে দেখো আমাদের হচ্ছে কত 22। এবার দেখো এই যে 32 সংখ্যাটা এই 22 থেকে কি হয়ে যাচ্ছে? ছোট হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখন 0 দিয়ে গুণ করবো। কত দিয়ে গুণ করবো? 0 দিয়ে। 0 দিয়ে গুণ করলে 0 হয়, তাহলে 22 আবার বসবে। এবং সর্বশেষ দেখো যে সংখ্যাটা রয়েছে 6, সেটা যদি আমরা নামাই তাহলে আমরা এখন দেখতে পাবো যে আসলে যদি আমরা 32কে এবার 7 দিয়ে গুণ করি তাহলে হবে কত 224। 224 করার পরে আমাদের 2 অবশিষ্ট থেকে যাবে, তার মানে আমাদের উত্তরটা হবে এটা ভাগফল হবে আর এবং এটা হলো আমাদের ভাগশেষ হবে। ঠিক আছে, তাহলে এটা আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা 2 নাম্বারটা করব। ঠিক আছে, আমরা এবার 2 নাম্বার যেটা রয়েছে সেটা করব। তো তোমরা সবাই খাতা বের করে আগের থেকে লিখে নিবে, ঠিক আছে, তাহলে তোমাদের সুবিধা হবে। এবার দেখো 2 নম্বরে 6, আমরা 8 3 দিয়ে 6 2 6 8 5 এটাকে ভাগ করব। তো দেখো আমরা ঠিক একইভাবে যদি দুইটা সংখ্যা নেই ছোট হয়ে যাচ্ছে, যার কারণে আমরা তিনটা সংখ্যা নিব। তাহলে 8 3কে আমরা যদি 6 দিয়ে গুণ করি তাহলে আমাদের কাছাকাছি যাচ্ছে, যদি 7 দিয়ে গুণ করি সেটাও। তো দেখো আমরা যদি 8 3কে যদি আমরা 7 দিয়ে গুণ করি তাহলেই শুধুমাত্র আমাদের কাছাকাছি সংখ্যাটাই পৌঁছে যাচ্ছে। ঠিক আছে, এবার যদি আমরা এটা বিয়োগ করি তাহলে কত হবে একটু খেয়াল করি, 581। তো 626 থেকে যদি 581 আমরা বিয়োগ করি তাহলে আমাদের উত্তর হবে কত? 45। এরপরে আমরা নিয়ম অনুযায়ী আরেকটি সংখ্যা নামাবো এবং নামানোর পরে আমরা আবার দেখব 8 3কে 6 দিয়ে গুণ করে দেখব 498 হচ্ছে, কিন্তু 498 দিলে আমাদের বেশি হয়ে যাবে, যার কারণে আমরা এখানে 5 দিয়ে গুণ করে দেখব এবং 5 দিয়ে গুণ করলে আমাদের 415 হবে। তো 415 যদি আমরা এখান থেকে বিয়োগ করি তাহলে দেখো আমাদের কিন্তু 43 সংখ্যাটা হচ্ছে। তো নিয়ম অনুযায়ী আমরা এবার পরের সংখ্যাটা নামাবো, নামানোর পরে এবার দেখবো যে 8 3-এর সাথে আমাদের 6 দিয়ে গুণ করলে কত হয়, 6 দিয়ে গুণ করলে হচ্ছে 498। তাহলে আমরা আবারও 5 দিয়ে গুণ করব, তাহলে 5 দিয়ে যদি গুণ করি 415। আবার যদি আমরা এখান থেকে বিয়োগ করি 0 2 আমাদের 20 অবশিষ্ট থেকে যাচ্ছে, তার মানে এটাই হলো আমাদের উত্তর। উত্তর কত হবে 755 ভাগফল এবং ভাগশেষ হবে কত 20। ঠিক আছে, আচ্ছা তাহলে এবার যাবো এর পরে যে ভাগটা রয়েছে সেটাতে। তো সবাই খাতায় তুলে নাও এবং তোমাদের যে বইটা রয়েছে সেটা সামনে রাখো। দেখো 3 নম্বরটা কত রয়েছে আমরা খেয়াল করি, আমরা 3 নম্বরটা রয়েছে 203, এটাকে দিয়ে ভাগ করব কত খেয়াল করো 4 2 1 3 8 এই সংখ্যাটাকে। ঠিক আছে, তো খেয়াল করো এখানে আমরা তিনটে সংখ্যা, এখানে আমরা তিনটে সংখ্যা নিলাম। নেওয়ার পরে যদি 203কে আমরা 2 দ্বারা গুণ করি তাহলে আমাদের 406 হয়।
এবার যদি আমরা বিয়োগ করি আমাদের কত হবে? 15 হবে। বিয়োগ করলে কত হবে? 15। এবার খেয়াল করো আমাদের পরের সংখ্যাটা নামানোর পালা, পরের সংখ্যা নামিয়ে ফেললাম। তাও দেখো আমাদের পরের সংখ্যা নামালে আমাদের ছোট হয়ে যাচ্ছে, যেহেতু ছোট হয়ে যাচ্ছে সেহেতু আমরা কি করবো? 0 দিয়ে গুণ করবো, তাহলে আমাদের কত হবে? 0 হবে। তার মানে ওই সংখ্যাটা আমাদের আবার বসবে এবং পরের সংখ্যাটা আমাদের নামাতে সুবিধা হবে, ঠিক আছে। এবার আমরা 2 এর সাথে গুণ করবো 8 দিয়ে, তাহলে 1600 হয়ে যাবে, 1600 সামথিং। তাহলে আমরা একটু কম দিয়ে গুণ করবো, সেটা হলো 7 দিয়ে। তো খেয়াল করো আমরা যদি 7 দিয়ে গুণ করি তাহলে কত হয়? 1 4 2 1, এই সংখ্যাটা আমার হয়। এখন আমরা জাস্ট এটা বিয়োগ করব, কোন সংখ্যা থেকে? আমরা উপরের সংখ্যা থেকে আমরা এটা বিয়োগ করবো। যদি বিয়োগ করি আমাদের 117 এই সংখ্যাটি হচ্ছে। তার মানে আমরা বলতে পারি আমাদের এটা হলো ভাগফল, এটা হলো ভাগ শেষ, ঠিক আছে। এবার আমরা চলে যাব 4 নম্বর যে অঙ্ক সেটা, ঠিক আছে। আমি কিন্তু দাগ নাম্বার দিয়েছি না, তোমরা কিন্তু সুন্দর করে দাগ নাম্বারটা দিয়ে দিবে, আমি কিন্তু মুখে মুখে বলে তোমাদেরকে সবকিছু বলে দিয়েছি। দেখো দাগ নাম্বার 4-এ যেটা রয়েছে 104 দিয়ে আমরা ভাগ করতে হবে 3 3 3 8 4 এই সংখ্যাটিকে। তাহলে আমরা এখন ভাগ করি, এখানে তিনটা সংখ্যা রয়েছে, আমরা এখানে তিনটা সংখ্যা নেই। তো দেখো এখন 104কে যদি আমরা 3 দ্বারা গুণ করি তাহলে হয় কত? 312, ঠিক আছে। যদি 4 দিয়ে গুণ করি তাহলে বেশি হয়ে যাবে, যার কারণে আমরা 3 দিয়ে গুণ করছি, ঠিক আছে। 4 দিয়ে গুণ করলে কি হবে? আমাদের বেশি হয়ে যাবে, যার কারণে আমরা কি করছি? 3 দিয়ে গুণ করছি। এবার দেখো আমরা যদি বিয়োগ করি তাহলে আমাদের এখানে থাকবে কত? 333 থেকে আমরা বিয়োগ করবো 312, তাহলে আমাদের এখানে 21 থাকবে। কত থাকবে? 21। এবার নিয়ম অনুযায়ী আমাদের পরের সংখ্যাটা নামবে 8। এবার আমরা দেখব যে 104-এর সাথে আমরা যদি 6 গুণ করি বেশি হয়ে যাচ্ছে, 4 গুণ করি তাও বেশি হয়ে যাচ্ছে, 3 গুণ করি তাও আমাদের বেশি হয়েছে, তার মানে আমাদের অবশ্যই 2 গুণ করতে হবে। কত গুণ করতে হবে? 2। আর 2 যদি গুণ করি তাহলে কত হবে খেয়াল করো, 2 0 8, এটা যদি বিয়োগ করি হবে আমাদের 10। এবং নিয়ম অনুযায়ী পরের সংখ্যাটা আমার নামবে, এবং যদি আমরা 1 দিয়ে গুণ করি তাহলে আমাদের এই সংখ্যার সাথে মিলে যাবে, ঠিক আছে। তাহলে আশা করি আমাদের 4 নম্বর যে অঙ্কটা ছিল সেটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবার আমরা এর পরে যেটা রয়েছে সেটাই সেই অঙ্কে চলে যাব এবং পরের সংখ্যাটা আমরা দেখব। খেয়াল করো পরে যে 5 নম্বরটা রয়েছে, 5 নম্বরের সংখ্যাটা আমরা লিখি, দেখো 308, কত? 308। আমাদের কিন্তু পর্যায়ক্রমে সংখ্যাটা কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে, ঠিক আছে, বড় বড় ভাগ হচ্ছে, ঠিক আছে। তো এখন দেখো আমরা এখানেও আমাদের তিনটা সংখ্যা, এখানেও আমরা তিনটা সংখ্যা নিলাম। এখন 308কে যদি আমরা 3 দ্বারা গুণ করি তাহলে বেশি হয়ে যাবে, আমরা 2 দ্বারা গুণ করব। 2 দ্বারা গুণ করলে কত হবে? 6 1 6, ঠিক আছে। এবার আমরা কি করবো? বিয়োগ করব।
এবার আমরা বিয়োগ করব। তো যদি বিয়োগটা করি আমাদের কত হবে? 19 হবে। এবার নিয়ম অনুযায়ী আমাদের একটা শূন্য নামাবো। তো দেখো নিয়ম অনুযায়ী যখন আমরা একটা শূন্য নামাচ্ছি তাও কিন্তু আমাদের ছোট হয়ে যাচ্ছে, তখন আমরা কি করব? শূন্য দিয়ে গুণ করব, সরি শূন্য দিয়ে ভাগ করব। তাহলে শূন্যবার যদি গুণ করি তাহলে আমাদের যা ছিল তাই হবে, এবং নিয়ম অনুযায়ী আমাদের পরেরটা আবার নামবে। এখন দেখো কত হয়েছে? 1900 হয়েছে। কত হয়েছে? 1900। এখন 308কে আমরা একটু বড় সংখ্যা দিয়ে গুণ করে দেখি, যেমন মনে করো 6 দিয়ে গুণ করে দেখি 1800 হয়, 7 দিয়ে গুণ করলে বেশি হয়ে যাবে, তার মানে আমরা সর্বোচ্চ 6 দ্বারা গুণ করতে পারবো। কত দ্বারা? 6 দ্বারা, মানে 1848, ঠিক আছে। তো এটা যদি আমরা এখন বিয়োগ করি, আমরা বিয়োগ করি কত হবে? 52। কত হবে? 52, ঠিক আছে। তাহলে দেখো এটা হলো আমাদের ভাগ শেষ, সরি ভাগফল, আর এটা হলো আমাদের কি ভাগ শেষ। তোমরা সমস্যা হবে না, তোমরা খুব ইজিলি এটা করতে পারবা যদি আমার কথা মনোযোগ সহকারে তোমরা খেয়াল করো, ঠিক আছে। আচ্ছা, তাহলে এবার আমরা চলে যাব এর পরে যে অঙ্ক। তো খেয়াল করো সবাই, আমি পরেরটাও লিখে নিচ্ছি। আচ্ছা, পরের দাগ নম্বরটা হলো 6। পরের দাগ নম্বরটা হচ্ছে কত? 6। দেখো বলা হয়েছে আমরা 52 দিয়ে, সরি 520 দিয়ে, 520 দিয়ে আমরা 72800 এই যে সংখ্যাটা, এই সংখ্যাটাকে আমরা ভাগ করব, ঠিক আছে। তো খেয়াল করো আমরা এখানেও তিনের সংখ্যা, এখানেও তিনের সংখ্যা, আমরা গুণ করতে পারবো কতবার? একবার গুণ করতে পারবো, তার কারণ আমাদের ওখানে সংখ্যাটা খুব একটা বড় নয়, ঠিক আছে। আচ্ছা, তো এখন আমরা বিয়োগ করবো, বিয়োগ করে থাকবে কত? 208 থাকবে। নিয়ম অনুযায়ী আমাদের পরের সংখ্যাটা নামাবো, নামানোর পরে এবার দেখো সংখ্যাটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। এখন আমরা যে কাজটা করব, আমরা এখন 520-এর সাথে একটু বড় সংখ্যা, যেমন 6, 6 দিলে বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমরা 5 দিয়ে গুণ করব। তাহলে 5 দিয়ে গুণ করলেও বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমরা 4 দিয়ে গুণ করব। 4 দিয়ে গুণ করলে খেয়াল করো, যদি আমরা 4 দিয়ে গুণ করি তাহলে আমাদের এই যে কাঙ্ক্ষিত সংখ্যাটা সেটাই হচ্ছে, ঠিক আছে। এবার দেখো এই যে একটা শূন্য থেকে গেল, এটাকে তো আমাকে শেষ করতে হবে, তাহলে ওটা শূন্য আমার এখানে নিচে নেমে গেল, আর এই শূন্যটাকে আমাকে আউট করার জন্য আমাকে এখানে একটা শূন্য দিতে হবে, এখানে একটা শূন্য দিয়ে আমাকে অঙ্কটা শেষ করতে হবে। তার মানে যদি আমি বলি 72800, এটাকে যদি আমি 520 দ্বারা ভাগ করি তাহলে আমাদের উত্তরটা হচ্ছে কত? 140। এই ক্ষেত্রে কিন্তু কোনো রকম অবশিষ্ট থাকতেছে না, ঠিক আছে। আচ্ছা, এরপরে যাব আমরা পরের যে অঙ্কটা রয়েছে সেখানে খেয়াল করি। এবার আমার দাগ নাম্বারটা হলো 7। দাগ নাম্বারটা কত? 7। তোমরা কিন্তু দাগ নাম্বার অনুযায়ী এটা মিলিয়ে নিবে। তাহলে 7, খেয়াল করো 7 8 7 8 9, এই সংখ্যাটা দিয়ে আমরা ভাগ করব 2 3 4 5 6 এই সংখ্যাটাকে, ঠিক আছে। আচ্ছা, তো খেয়াল করো এখানে তিনটা সংখ্যা, এখানে তিনটা সংখ্যা যদি নেই এখানে তিনটা সংখ্যা যদি নেই তাহলে কিন্তু সংখ্যাটা ছোট হয়ে যাচ্ছে, কি হয়ে যাচ্ছে? ছোট। তাহলে আমরা চারটা সংখ্যা নিব। এবার আমরা গুণ করে দেখবো 7 8 9 সংখ্যাটা যদি 5 দিয়ে গুণ করি বেশি হয়ে যাবে, 4 দিয়ে গুণ করি তাও বেশি হয়ে যাবে, তাহলে 3 দিয়ে গুণ করি, কত দিয়ে গুণ করবো? 3 দিয়ে যদি গুণ করি তাহলে 2367, সেক্ষেত্রেও আমার বেশি হয়ে যাচ্ছে। তাহলে আমরা সর্বশেষ 2 দ্বারা গুণ করতে পারবো। কত দ্বারা? 2 দ্বারা। তাহলে 1 5 7 8। এবার আমরা এটাকে বিয়োগ করতে হবে। তাহলে এটা যদি আমরা এখন বিয়োগ করি, তোমরা অবশ্যই এটা সুন্দর করে বিয়োগ করবো। দেখো বিয়োগ করলে আমার থাকতেছে 7 6 7। এবার নিয়ম অনুযায়ী পরের সংখ্যাটা আমরা নামাবো, নামানোর পরিপ্রেক্ষিতে এবার আমরা দেখব কত দিয়ে গুণ করলে এই সংখ্যা বা এই সংখ্যা ধারে কাছে যায়। তাহলে এবার আমরা একটু বড় সংখ্যা দিয়ে গুণ করি, যেমন দেখো 9 দিয়ে গুণ করি বা 10 দিয়ে গুণ করি। 10 দিয়ে গুণ করলে বেশি হয়ে যাবে, আমরা সর্বোচ্চ 9 পর্যন্ত যেতে পারবো। কত পর্যন্ত? 9। তাহলে এই যে 9 দিয়ে যদি গুণ করি তাহলে 7 1 0 1 এটা আমাদের হবে, ঠিক আছে। এখন আমরা জাস্ট উপরের সংখ্যা থেকে এটা কি করব? বাদ দিব। উপরের সংখ্যা থেকে আমরা এটা বাদ দিব। তো উপরের সংখ্যা থেকে যদি আমরা বাদ দেই তাহলে এটা হবে, ঠিক আছে। তার মানে আমরা বলতে পারি আমাদের 29 হবে ভাগফল, আর এটা হবে আমাদের ভাগ শেষ, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের কিন্তু 7 নাম্বারটা হয়ে গেল। এর পরের অঙ্কে আমরা চলে যাব। তোমাদের অঙ্কগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে, ঠিক আছে। আর প্রত্যেকটা অঙ্ক বা প্রত্যেকটা ভিডিও দেখার আগে, ক্লাস দেখার আগে অবশ্যই কমেন্ট বক্সটা একটু দেখে নিবে। তো দেখো 328 আমরা এটা দিয়ে ভাগ করব 3 1 1 6 0 এই সংখ্যাটাকে, ঠিক আছে, 0 এই সংখ্যাটাকে। তাহলে আমরা এখন একটু লিখে নিই। দেখো তাহলে এখানে আমাদের তিনটা সংখ্যা, এখানে তিনটা সংখ্যা দিলে ছোট হয়ে যাচ্ছে, তাহলে আমরা এখন নেবো কয়টা? চারটা সংখ্যা। তাহলে 3 2 8 সংখ্যাটাকে আমরা যদি 5 দ্বারা গুণ করি আমাদের 1600 হয়। আমরা যদি একটু বড় সংখ্যা দিয়ে গুণ করি যেমন 7, তাহলে 2200 হয়। আমরা যদি একটু 9 দিয়ে গুণ করি দেখো 2900, আর যদি 10 দিয়ে গুণ করি তাহলে তো বেশি হয়ে যাচ্ছে। তার মানে আমরা এখানে সর্বোচ্চ 9 দিয়ে গুণ করতে পারবো এবং বসাতে পারবো 2 9 5 2 এই সংখ্যাটি, ঠিক আছে। এবার দেখো আমরা জাস্ট কি করব, আমরা জাস্ট এটা বিয়োগ করব। তো যদি আমরা এখান থেকে বিয়োগ করি তাহলে সংখ্যাটা কত হবে? 1 6 4 এই সংখ্যাটা আমার হবে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো আমাদের নিয়মের একটা শূন্য ছিল সেটা আমরা এখানে বসিয়ে দিলাম। এখন 3 2 8 এই সংখ্যার সাথে আমাকে এমন একটা সংখ্যা গুণ করতে হবে যেন গুণ করলে আমাদের ওই সংখ্যা ধারে কাছে যায় অথবা ওই সংখ্যাটাই হয়। তো যদি খেয়াল করো আমরা যদি এখানে 5 দ্বারা গুণ করি তাহলে আমাদের কাঙ্ক্ষিত এই সংখ্যাটাই হবে, অর্থাৎ আমাদের উত্তর হবে শুধুমাত্র 95, ঠিক আছে। আচ্ছা দেখো এরপরে চলে যাব, এরপরে যেটা রয়েছে, তো আমি কিন্তু পর্যায়ক্রমে প্রত্যেকটা সলিউশন কিন্তু আমি করে দিয়েছি। 9 নাম্বার দেখো 607 দিয়ে আমরা ভাগ করব 5 4 2 2 3 এই সংখ্যাটিকে, ঠিক আছে? তো দেখো এবার ঠিক একইভাবে আমরা আগের মতোই এখানে তিনটা সংখ্যা, এখানে তিনটা সংখ্যা যদি নেই ছোট হয়ে যাবে, আমরা নিব কটা? চারটা সংখ্যা। তাহলে এখন 607কে দিয়ে আমরা এখন ভাগ করার ক্ষেত্রে একটু দেখো আমাদের সংখ্যাটি কত হয়ে গেছে? 5000 হয়ে গেছে। তার মানে আমাদের একটু বড় সংখ্যা নিতে হবে, ঠিক আছে? তো দেখো আমি যদি 9 দিয়ে গুণ করি, কত দিয়ে? 9 দিয়ে গুণ করলে আমার সংখ্যাটা বেশি হয়ে যাবে, তার মানে আমি 8 দিয়ে গুণ করতে পারি। যখন আমি 8 দিয়ে গুণ করবো তখন 4 8 5 6 এই সংখ্যাটা আমার হবে, এবং এই সংখ্যাটা আমরা কি করব? উপরের সংখ্যা থেকে আমরা বাদ দিব। তো উপরের সংখ্যা থেকে বাদ দিলে 5 6 6 এই সংখ্যাটা কিন্তু আমাদের থেকে যাচ্ছে। এবার আমাদের নিয়ম অনুযায়ী পরের সংখ্যাটা আমরা নামিয়ে নিব, এবং নামিয়ে নেওয়ার পরে এবার আমরা দেখব যে কত দিয়ে গুণ করলে আসলে ওই সংখ্যা বা ওই সংখ্যা ধারে কাছে চলে যায়। তো আমরা যদি একটু খেয়াল করি, দেখো আমরা যদি 9 দিয়ে গুণ করি, সরি কত? 9 দিয়ে, তাহলে আমাদের কত হচ্ছে? 9 দিয়ে গুণ করলে 5 4 6 3 এই সংখ্যাটাই হচ্ছে, অর্থাৎ আমাদের এখানে যে সংখ্যাটা আছে তার থেকে একটু ছোট সংখ্যাটা হচ্ছে। এখন আমরা যে কাজটা করবো, এটা আমরা বিয়োগ করব। কি করব? বিয়োগ করব। তো বিয়োগ করলে দেখা যাবে আমাদের বিয়োগ করলে কত হবে? বিয়োগফল 200 হবে। তার মানে আমরা বলতে পারি এটা হলো আমাদের ভাগফল, এটা হলো আমাদের ভাগ শেষ, ঠিক আছে? তাহলে আশা করি কোনো রকম তোমাদের সমস্যা হয়নি। এবার আমরা চলে যাব এরপরে 10 নম্বর যে দাগ সেটাই। তো এটা আমরা ক্লিয়ার করে ফেলি, ক্লিয়ার করে দিই। আচ্ছা, এবার আমরা দেখো এখানে লিখব 501 3 4 0 6 8, ঠিক আছে, এই সংখ্যাটা। এখন আমরা এখান থেকে কি করব? এখান থেকে আমরা ভাগ করব। তাহলে এখানেও যদি আমরা তিনটে সংখ্যা, এখানে তিনটে সংখ্যা নিলে ছোট হয়ে যাবে, যার কারণে আমরা কি করছি একটা বড় সংখ্যা নিয়েছি। তাহলে 501-এর সাথে আমরা এমন একটা সংখ্যা গুণ করব যেন আমাদের সংখ্যাটা হয় 3400 বা ওর আশেপাশে। তো দেখো যদি আমরা 6 দিয়ে গুণ করি, কত দিয়ে? 6, 6 দিয়ে যদি গুণ করি তাহলে আমাদের উত্তর আসছে 3006, ঠিক আছে। আমরা যদি 7 দিয়ে গুণ করি তাহলে বেশি হয়ে যাবে, তখন কিন্তু আমরা এটা পারবো না। তো দেখো বিয়োগ করে থাকবে হলো 0 0 4, বিয়োগ করে থাকবে হলো 400। এবার নিয়ম অনুযায়ী আমাদের পরের সংখ্যাটা নামবে, নামানোর পরে এবার 501কে দিয়ে 501-এর সাথে আবার আমরা গুণ করবো আমাদের ইচ্ছা মতো একটি সংখ্যা। তো আমরা যদি এখানে 8 গুণ করি, খেয়াল করো কত? 8, তাহলে আমরা দেখব যে আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটি আসলে হচ্ছে। তার মানে এখানকার উত্তর হলো 68, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা এরপরে 11 নম্বর যে অঙ্ক রয়েছে সেটা আমরা চেষ্টা করব আজকের এই পার্টে শুধুমাত্র এই গুণের যে রুলসটা রয়েছে বা আমরা চেষ্টা করব এখানে যে কটা আছে সবকটা অঙ্কের শেষ করে দেওয়ার, ঠিক আছে। আচ্ছা, তো দেখো এখানে 920 দিয়ে কত? 920 দিয়ে আমাকে গুণ করে ভাগ করতে হবে 9 1 5 0 0 এই সংখ্যাটিকে। তাহলে আমরা এখন একটু খেয়াল করি, দেখো এখানে 920, এখানে তিনটা নিলে ছোট হয়ে যাবে, যার কারণে আমাকে কি করতে হবে, একটু বড় সংখ্যা নিতে হবে, ঠিক আছে। তাহলে দেখো আমি যদি এই সংখ্যার সাথে 9 গুণ করি, কত গুণ করি? 9 গুণ করি, তাহলে আমার কত সংখ্যা হচ্ছে খেয়াল করো, 8 2 8 0 এই সংখ্যাটি হচ্ছে, ঠিক আছে। এবার আমরা কি করবো? এবার আমরা বিয়োগ করবো। কি করবো? বিয়োগ করবো। তো বিয়োগ করলে কত থাকবে একটু খেয়াল করি। দেখো বিয়োগ যদি করি আমাদের 8 7 0 এই সংখ্যাটি থাকতেছে, এ পাশে যে 0 এটা আমরা পর্যায়ক্রমে কি করব? নামিয়ে দিব। এবার আমরা দেখব যে 920 সংখ্যাটির সাথে কত গুণ করলে আসলে আমাদের এই সংখ্যাটা হয়। তো দেখো আমরা যদি 920 সংখ্যাটির সাথে 9 গুণ করি, কত গুণ করব? 9, তাহলে আমাদের কথা হচ্ছে 8 2 8 0। এবার যদি আবার আমরা বিয়োগ করি 8 7 0 0 থেকে, তাহলে আমরা 420 অবশ্যই থাকবে। আর এটা হলো ভাগফল, এটা হলো আমাদের ভাগ শেষ, ঠিক আছে। তো আশা করি এটা বুঝতে পেরেছ। এবার আমরা চলে যাব এর পরের যে অঙ্ক। এরপরে দেখো, এরপরে আমাদের সর্বশেষ যে অঙ্কটা রয়েছে 12 নম্বর যে অঙ্ক, দেখো 840। তো 840 দ্বারা আমরা ভাগ করব 7 0 0 0 0, অর্থাৎ 70,000 যে সংখ্যাটা সেটাকে। তো খেয়াল করো, তাহলে এখানে তিনটা সংখ্যা, এখানে যদি আমরা তিনটা সংখ্যা নেই ছোট হয়ে যাবে, যার কারণে আমরা চারটা সংখ্যা নিব। কয়টা সংখ্যা নিব? চারটা। এখন এই 840-এর সাথে আমরা গুণ করবো পর্যায়ক্রমে একটা একটা করে। তো দেখো 840-এর সাথে যদি আমরা 9 গুণ করি বেশি হয়ে যাবে, আমাদের 6 8 গুণ করতে হবে। তো 840-এর সাথে যদি আমরা 8 গুণ করি আমাদের 6 7 2 0 এই সংখ্যাটি হবে। এখন আমরা কি করব? এখন জাস্ট আমরা কি করব? বিয়োগ করব। যদি বিয়োগ করি আমাদের 2 8 0 এই সংখ্যাটা হবে, এর সাথে আমাদের নিচের শূন্যটা নেমে যাবে, ঠিক আছে, পাশের শূন্যটা আমার নেমে যাবে। এখন আমরা যে কাজটা করব, এই 840 সাথে গুণ করব কত দিয়ে? দেখো যদি 3 দিয়ে গুণ করি তাহলে আমাদের এটার ধারে কাছে চলে আসবে, অর্থাৎ 2 5 2 0 এই সংখ্যাটা আমার হবে, ঠিক আছে। আর যদি আমরা এখন এটা বিয়োগ করি, তাহলে খেয়াল করো যদি বিয়োগ করি তাহলে আমাদের 2 8 0 এই সংখ্যাটা আমাদের অবশিষ্ট থেকে যাবে, ঠিক আছে। তাহলে এটা হলো আমাদের ভাগফল, এটা হলো আমাদের ভাগ শেষ। তো আশা করি সুপ্রিয় শিক্ষার্থী তোমাদের এই যে অঙ্কগুলো খুব ইজিলি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাব পর্যায়ক্রমে এর নিচে যে অঙ্কটা রয়েছে সেটাই, ঠিক আছে। সেখানে আমাকে বলা হবে যে যাচাই করতে হবে যে আসলে আমাদের এক্স্যাক্টলি ওটা হবে কিনা। তো দেখো আমরা একটু খেয়াল করি, দেখো আমাদের এই পর্যন্ত আমাদের প্রত্যেকটা অঙ্ক কিন্তু আমরা করে ফেলেছি। এই যে প্রত্যেকটা অঙ্ক এগুলো কিন্তু আমরা এতক্ষণে করে ফেললাম। এখন আমরা এই অঙ্কগুলো দেখবো যে আসলে যাচাই করে দেখবো যে আসলে ঠিক আছে কিনা। বলা হয়েছে যে 33,384কে 124 দ্বারা যদি ভাগ করি আমার ভাগফল হবে 269 এবং ভাগশেষ থাকবে 28। তো চলো আমরা এটাও ভাগ করে আগে দেখে আসি যে আসলে ভাগফলটা কত হয়, ঠিক আছে। তো বরাবরের মতো আমরা প্রথম সংখ্যাটা বসিয়ে নিব।
3 3 3 8 4 বসানোর পরে খেয়াল করো, এবার আমরা পর্যায়ক্রমে এতক্ষণ যেভাবে ভাগ করছি জাস্ট সেইভাবেই আমরা ভাগ করব। তো দেখো আমরা এখানে প্রথম আছে কটা, তিনটে সংখ্যা, এখানে তিনটে সংখ্যা নিলাম। নেওয়ার পরে যদি আমরা এখানে 2 দ্বারা গুণ করি তাহলে আমাদের কত হবে, দেখো 2 দ্বারা যদি গুণ করি তাহলে আমাদের হচ্ছে 2 4 8 এই সংখ্যাটি, ঠিক আছে। এখন যদি আমরা বিয়োগ করি তাহলে কত হবে একটু খেয়াল করি, বিয়োগ করলে আমাদের 8 5 এই সংখ্যাটি হচ্ছে। এবার আমাদের নিয়ম অনুযায়ী পাশের সংখ্যাটা নামাবো, নামানোর পরে দেখো এবার আমাদের কত হবে, তো 124-এর সাথে আমরা একটু বড় সংখ্যা গুণ করে দেখি। দেখো বড় সংখ্যা বলতে আমরা এখানে 7কে বোঝাচ্ছি, ঠিক আছে। তো যদি 7 সংখ্যাটা গুণ করি দেখো 868 হয়ে যাবে, তার মানে বেশি হয়ে যাবে। আমাদের 7 গুণ না করে আমাদের 6 গুণ করতে হবে। কত গুণ করতে হবে? 6। তাহলে আমরা এখানে 6 গুণ করব। 6 যদি গুণ করি 744 হবে। কত হবে? 744। এখন যে কাজ করব দেখো এখন আমরা বিয়োগ করবো, বিয়োগ করলে থাকবে কত? 144, সরি 114, 114। তাহলে এখন দেখো নিয়ম অনুযায়ী আমাদের পাশের সংখ্যাটা নেমে আসবে, ঠিক আছে। এখন আমরা দেখব 124-এর সাথে কত গুণ করলে এই সংখ্যাটা আমার হয়। তাহলে আমরা বড় সংখ্যা গুণ করে দেখি, যেমন 9, 9 যদি গুণ করি 1116 হয়। কত হয়? 1116। তার মানে আমরা বলতে পারি এটাই হবে 1116। আমরা যদি এর থেকে বড় সংখ্যা মানে 10 গুণ করতাম তাহলে আমাদের এটা বেশি হয়ে যেত, তখন কিন্তু আমাদের এটা হতো না, ঠিক আছে। এখন যদি বিয়োগ করি কত হবে? 28। এবার আমরা খেয়াল করব আমাদের কি বলা হয়েছিল, আমরা ভাগফল কত পাইছি? 269, আর ভাগশেষ কত পাইছি? 28। এবার আমরা দেখব আমাদের যে শর্ত দেওয়া ছিল সেটার সাথে আসলে মিলছে কিনা। তো দেখো এখানে ভাগফল বলা হয়েছে এটা, ভাগশেষ হয়েছে এটা, তার মানে এটা আমাদের সঠিক, তাহলে লিখবো কি সঠিক, ঠিক আছে। এবার আমরা খেয়াল করব এরপরটা এটা আমাদের ঠিক আছে কিনা। তাহলে এটাও ঠিক একইভাবে আমরা লিখে নিব। তো এটা আগে আমরা একটু ক্লিন করে দেই। ঠিক একইভাবে ওটাও আমরা লিখে নিব, নিয়ে ওটাও আমরা ঠিক একইভাবে যাচাই করব, ঠিক আছে। তো এটাও আমরা লিখে নিই, দেখো 203, এটা দ্বারা ভাগ করব 9 4 0 0 0 এই সংখ্যাটিকে। তাহলে এটা আমরা তিনটা ধরে নিলাম, তিনটা যদি ধরি তাহলে খেয়াল করো 230, 203, 203, 203 এই সংখ্যাটাকে আমরা একটু 8 দিয়ে যদি গুণ করি বেশি হয়ে যাবে, তাহলে 5 দিয়ে গুণ করলে সেটাও আমাদের বেশি হয়ে যাবে। তাহলে আমরা কি করব, আমরা 4 দিয়ে গুণ করবো। তাহলে 4 দিয়ে যখনই গুণ করব তখনই হচ্ছে 8 1 2 মানে 812। এখন যদি আমরা এটা বিয়োগ করি তাহলে কত হবে খেয়াল করো, 8 আর 1 18 হবে, সরি 8 আর 1 18 আর 1 অর্থাৎ 118 হবে। তার মানে 9 4 0 এই সংখ্যাটা থেকে যদি আমরা 8 1 2 বিয়োগ করি তাহলে 128 সংখ্যাটা হবে, ঠিক আছে। 128 সংখ্যাটা আমার হবে। আচ্ছা, এবার আমাদের নিয়ম অনুযায়ী দেখো পরের সংখ্যাটা আমরা নিয়ে আসবো।
তো খেয়াল করো এখানে পরের সংখ্যা কোনটা, পরের সংখ্যা হচ্ছে এই শূন্য। তাহলে এই শূন্যটা আমি এখানে বসিয়ে দিলাম। এবার আমি দেখব 203-এর সাথে কত গুণ করলে আমাদের ওই সংখ্যার কাছাকাছি হয়। তাহলে আমি 203-এর সাথে যদি 6 গুণ করি তাহলে দেখা যাবে 1218 সংখ্যাটি হয়, ঠিক আছে। এবার আমরা কি করবো, এবার আমরা এখান থেকে জাস্ট বাদ দিয়ে দিব। তাহলে আমি এখন বাদ দিব কত, দেখো বাদ দিলে আমরা থাকতেছে কত 62, কত থাকতেছে 62। এবার খেয়াল করো আমরা পর্যায়ক্রমে পরের শূন্যটা নামায় নিয়ে আসবো এবং আমরা দেখবো 203কে কতটা গুণ করলে আমাদের এই সংখ্যা বা এর ধারে কাছে এই সংখ্যাটা হয়। তো দেখো আমরা যদি 203কে 3 দ্বারা গুণ করি, কতটা 3 দ্বারা, তাহলে দেখবো 609 সংখ্যাটি আমার হচ্ছে। তার মানে এখানে ভাগফল থাকতেছে কত, সরি ভাগশেষ থাকতেছে আমাদের 11, ভাগফল হচ্ছে 463। চলো আমরা এটা মিলিয়ে দেখি যে আসলে আমাদের হয়েছে কিনা, ঠিক আছে। আমাদের ওখানে যেটা বলা হয়েছিল সেটার সাথে আসলে এটা অ্যাডজাস্ট আছে কিনা, মানে মিল আছে কিনা, সেটা আমরা একটু দেখে আসি। তো দেখো 462 কথা বলা হয়েছে, খেয়াল করো এখানে বলা হয়েছে 462, কিন্তু আমরা কিন্তু পেয়েছিলাম 463। তার মানে এটা যদি বলি তাহলে এই ব্যাপারটা আমার মানে এটা টোটালি ভুল আছে, ঠিক আছে। আচ্ছা এবার দেখবো আমাদের সর্বশেষ যেটা সেটা। তো চলো এটাও আমরা দেখে নিই। দেখো আমি বরাবরের মতো এটাও লিখে নিই। তো এটা আমরা লিখব 418 কি দিয়ে আমরা ভাগ করবো 5 6 7 8 9 এই সংখ্যাটিকে, ঠিক আছে। এই সংখ্যাটাকে আমি ভাগ করবো, তো ভাগ করি। তো খেয়াল করো তাহলে 418 এই সংখ্যার সাথে আমরা একটা গুণ করব। তো এখানে আমাদের কয়টা সংখ্যা হচ্ছে তিনটা, এখানে আমরা তিনটা সংখ্যা নিলাম, তো আমাদের একবারই যাবে, কতবার যাবে, একবারই যাবে, তো 418। এখন জাস্ট আমাকে কি করতে হবে, বিয়োগ করতে হবে। তো বিয়োগ করলে কত হবে আমরা একটু খেয়াল করি। তো বিয়োগ করলে দেখা যাবে আমাদের 149 এই সংখ্যাটা আমার হচ্ছে, ঠিক আছে, 149 এই সংখ্যাটা আমার হচ্ছে। এখন নিয়ম অনুযায়ী আমাদের পরের সংখ্যাটা নামায় দিব। নামানোর পরে এখন 418কে আমরা দিয়ে গুণ করবো 6 দিয়ে, বেশি হয়ে যাবে, 5 দিয়ে গুণ করবো সেটাও বেশি হয়ে যাবে, তাহলে 3 দিয়ে গুণ করবো। 3 দিয়ে গুণ করলে দেখা যাবে 1200 সামথিং। 4 দিয়ে যদি গুণ করে দেখি 1600, তার মানে আমাদের 3 দিয়েই হলো অ্যাকচুয়াল উত্তর, ঠিক আছে। তার মানে কত হবে 1254। এখন আমরা যে কাজটা করবো এটা বিয়োগ করবো। তাহলে এটা যদি বিয়োগ করি তাহলে কথা হচ্ছে 2 4 4। এবং নিয়ম অনুযায়ী আমরা পরের সংখ্যাটা নামিয়ে নিয়ে আসবো। এবার ঠিক একইভাবে আমরা এই সংখ্যাটাও ভাগ করার চেষ্টা করব। তাহলে দেখো আমি 418-র সাথে যদি 5 দিয়ে গুণ করি 2000 সামথিং, যদি 6 দিয়ে গুণ করি 2500 সামথিং, তার মানে আমাদের এখানে 5 দিয়ে গুণ করতে হবে। তাহলে 5 দিয়ে যদি গুণ করি 2 0 9 0 এই সংখ্যাটা আমার হয়। এখন জাস্ট আমি কি করবো, এখান থেকে বিয়োগ করবো। তাহলে 2 4 4 9 যদি বিয়োগ করি 3 5 9 এই সংখ্যাটা কিন্তু আমার থেকে যাচ্ছে। তাহলে একটু খেয়াল করি আমাদের ওখানে কোন সংখ্যাটা রয়ে গেছিল, আমাদের এখানে ভাগফল হয়েছে কত একটু খেয়াল করি, ভাগফল হয়েছে 135। আমরা দেখবো যে আসলে ওখানে ভাগফলটা কত হয়েছিল, জাস্ট একটা মিলালে আমরা বুঝতে পারবো। তো দেখো এখানে ভাগফলটা কত হয়েছে 134, কিন্তু আমাদের কি 134 হয়েছিল? হয়নি। তার মানে আমরা বলতে পারি এটাও আমাদের একইভাবে অঙ্কটা ভুল আছে। ঠিক আছে, তোমাদের কিন্তু খুব সহজে খুব ইজিলি আমি এতক্ষণ ধরে ভাগ করানোর চেষ্টা করলাম, ঠিক আছে, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি খুব সুন্দরভাবে তোমরা এটা বুঝতে পেরেছো। আজকের ক্লাসটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবা, একটা কমেন্ট করবে এবং একটা শেয়ার করে তোমার বন্ধুদের মাঝে বিলিয়ে দিবা। ধন্যবাদ সবাইকে।